মা, মা কথাটি খুবই ছোট, কিন্তু এর গুরুত্ব অনেক অনেক গুণ বেশি। আমরা সবাই এই দুনিয়ায় আলো দেখতে পাই এই মায়ের জন্য। একটা মা কত কষ্ট করে তার সন্তানকে মানুষ করেন, তার কোনো হিসেব বা তুলনা নেই। দীর্ঘ 9 মাস 10 দিন গর্ভে থেকে একটি সন্তান ভূমিষ্ঠিত হয়। ওই মা এতটা দিন একটা মায়ের অনেক কষ্ট করে সেই সন্তানকে পেটের মধ্যে পালন করে। এসব সব কিছু বুঝেছি যখন আমার স্ত্রী সন্তান গর্ভে ধারণ করেছে। আমাদের কোল জুড়ে এলো একটি সন্তান, তাকে আমরা মানুষ করতে থাকলাম। ওহ, সে কি কষ্ট, সেটা শুধু বাবা মাই জানে। আজ যখন বাবা হয়েছি, আজ যেমন বাবা হয়েছি, এখন বুঝতে পারি একটা মা আর একটা বাবা কতটা কষ্ট করে তার সন্তানকে মানুষ করে। এটা যতটা কষ্টের, আবার ততটাই আনন্দের। এখন আমাদের সেই সন্তানটা হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে। আমি অফিসে আসলে আমাকে ফোন করে, আবার খবর নেয়, আমার কোলে শুয়ে থাকে, আমার কাছে গল্প শুনে কত আনন্দের। আমি কয়েক বছর আগে একটা গল্প শুনেছিলাম এবং শুনেছিলাম যে সেটা সত্যি ছিল। ঘটনাটি ছিল সংবাদ মাধ্যমের মধ্যপ্রদেশের কোনো একটা দেশের। একটা স্বামীহীনা মহিলা তার সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করেন। ছেলেটি দিনে দিনে বড় হয়, স্কুলে পড়ে, কলেজে পড়ে। এভাবে সে কতদিন অনেক বিধান হয়। স্কুলে পড়ার অবস্থায় মা প্রতিদিন তাকে স্কুলে নিয়ে যেত, নিয়ে আসতো। মহিলাটির একটি চোখ ছিল অন্ধ, সে এক চোখে দেখত। তো সেই স্কুলের ছাত্রছাত্রীরা ছেলেটিকে তিরস্কার করত যে তার মা দেখতে অসুন্দর, অন্ধ বলে। এর ফলে ছেলেটি খুব লজ্জা ফিল করত। মা স্কুলে না যাবে না আসবে, ছেলেটি তাই চাইতো। এইভাবে ছেলেটির মায়ের জন্য ঘৃণা জন্মাতে থাকে। কালে কালে তা প্রকট আধার ধারণ করে। এর অনেক দিন পর ছেলেটি বিদেশে চলে যায় চাকরির সন্ধানে। মায়ের সাথে কোনো যোগাযোগ রাখে না। সেখানে সে বিয়ে করে, ভালো চাকরি করে এবং তার সন্তান হয়। তাদের নিয়ে বেশ শান্তিতে বসবাস করতে থাকে। মায়ের কোনো খোঁজ খবর রাখে না।
জানেও না মা বেঁচে আছে না মরে গেছে। অনেক দিন পর ছেলেটির মা অনেক কষ্ট করে ছেলেটির ঠিকানা জোগাড় করেন এবং সেই ঠিকানার মোতাবেক সন্ধান যায়। মহিলাটি ছেলের বাড়ির যখন দরজা নক করে, তখন তার নাতি নাতনি দরজা খুলে দেয় এবং হাসাহাসি করতে থাকে অন্ধ দেখে। এমন অবস্থায় ছেলেটি বাহিরে এসে তার মাকে তিরস্কার করে চলে যায়। তার সঙ্গে তার মাকে এখান থেকে চলে যেতে বলে। এতে মা খুব কষ্ট পায় এবং কষ্ট পেয়ে চলে যায় তার নিজের ঠিকানায়। এর বেশ কিছুদিন পর ছেলেটি কি যেন এক কাজে তার জন্মভূমিতে যায়। তখন সেই এলাকার লোকজনেরা তাকে বলে যে কিছুদিন আগে তোমার মা মারা গেছেন, তোমাকে একটা চিঠি লিখে রেখেছেন। সেই চিঠিটা ছেলেটি হাতে নিয়ে পড়ে আর অনুশোচনা করতে থাকে। চিঠিতে লেখা ছিল, খোকা, আমি তোর বাসায় গিয়েছিলাম, তুমি কেমন সুখে আছো সেটা দেখতে। আমার খুব ভালো লেগেছে যে তুমি ভালো আছো, আমার মনে কোনো দুঃখ নেই। তবে খোকা, তোমার একটি কথা আমি জানানোর প্রয়োজন মনে করছি। খুব ছোটবেলায় মারাত্মক একটা দুর্ঘটনায় তুমি একটা চোখ হারিয়েছিলে। আমি আমার একটি চোখ তোমাকে দিয়ে দিই। আমার ভাবতে খুব ভালো লাগছে যে আমার একটি চোখ দিয়ে হলেও তুমি এই সুন্দর পৃথিবীটা দেখছো, উপভোগ করছো, এটাই আমার আনন্দ। সত্যি গল্পটা যখন আমি পড়ছিলাম আমার চোখ দিয়ে জল এসে গেছিলো। মনের কোনায় কোনো না কোনো এক জায়গায় যেন কান্নায় ভরে যাচ্ছিল। মা জন্য এটা সম্ভব যে একটা চোখ দিয়েও তার সন্তানকে ভালো রাখে। আসুন আজকে সবাই মিলে আমাদের মাকে একবার বলি, মা, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। মা, তোমাকে আমি প্রাণের থেকে আমি তোমাকে ভালোবাসি। তো বন্ধুরা, আজকে কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে আর বেল অপশনটা ক্লিক করে দিবে, যেন আমি নতুন নতুন গল্প ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় মতন তোমরা দেখে নিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.